আমাদের সারাদিন কোনো কাজ থাকে না, কাজ থাকে হচ্ছে রাতের বেলায়। এক সন্ধ্যায় কতগুলো কাজ করে নিলাম, সন্ধ্যার নাস্তা এবং রাতের খাবার সব মিলিয়ে অনেক কাজ হয়েছে আজকে। আর বাজার সদাই গুছগাছ করতে তো আরও সময় লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম নিত্যদিনের মতো নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আয়েশাস মম চ্যানেল থেকে আমি পাপিয়া। আমার প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিও দেখছেন না কেন, সবাইকে আমার এই ছোট চ্যানেলে welcome জানাচ্ছি। আমাদের বাসার কাজগুলো কেন জানি সন্ধ্যা থেকে শুরু হয় আর রাত 12টা বেজে যায় করতে করতে, আর সারা দিন আজার থাকি, কোনো কাজ থাকে না। যাই হোক, আজকে সন্ধ্যার সময় এত কিছু শাক ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে নলি আছে আর হচ্ছে পায়া, গরুর যে পা আছে সেগুলো এখন ভিজিয়ে রাখতেছিলাম ফ্রিজ থেকে নামিয়ে। আজকে রাতের খাবারে হচ্ছে নান রুটি আর নিহারি রান্না করবে আমার শাশুড়ি। বাসার নিহারি এবং বাসার নিজেদের হাতের নান রুটি খুবই মজা, অসাধারণ, তাই না বলুন? আর আজকে সন্ধ্যা নাস্তায় ছিল হচ্ছে স্পাইসি রামেন নুডলস। তো একসাথে রান্না করে তারপর হচ্ছে একটা বলে করেই আমরা সবাই মিলে খাইতেছিলাম। এত পরিমাণে গরম ছিল যে ধোঁয়া উঠতেছিল। আর যে কোনো খাবার আমাদের ঘরে আমরা সবাই একসাথে মিলে খেতেই খুব ভালোবাসি এবং পছন্দ করি। আর এই যে দেখুন, আমাদের বাজারগুলো কিন্তু আপনাদের ভাইয়ারা দোকান থেকে আসার সময় তখন এই বাজারগুলো করে নিয়ে আসে, সেই জন্য রাতের বেলায় কাজ এত বেশি থাকে। আর বাজারগুলো আনার সাথে সাথে যদি বাজারগুলো গুছিয়ে না রাখি তাহলে কিন্তু এলোমেলো হয়ে থাকে, যেহেতু ছোট ছোট ঘর আর বাসা বাড়ি, ঢাকা শহর, এটা গ্রাম না যে অনেক বড় বড় ঘর আছে, জিনিসপত্র এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রাখলাম। আর এই জিনিসপত্রগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু দেখতে খুবই খারাপ দেখা যায়। যাই হোক, এই বাজারগুলো গুছাতে গুছাতে কিন্তু আমাদের অনেক সময় চলে যায় আর একটা পর একটা কাজ বাড়তেই থাকে। তো এই তো বাজারগুলো আনার পর এগুলো সব নামিয়ে নিচ্ছিলাম। এখানে ভিম সাবান, তারপর হচ্ছে সরিষার তেল, চিনি, শুকনা মরিচ আর একটা পমেট এনেছে, যেহেতু শীতকাল এসে পড়েছে। আপনাদের ভাইয়া কিন্তু পমেটটাই ব্যবহার করে, অন্য কোনো লোশন বা ক্রিম ব্যবহার করে না। আর এনেছিল হচ্ছে এখানে গুঁড়া দুধ আর হচ্ছে চা পাতা, আর এনেছিল হচ্ছে লাল চিনিটা। আমাদের বাসায় সব জিনিসই কেন জানি একটু বাড়তি বাড়তি লাগে। যাই হোক, এগুলো তো আমরা খাই, ফেলে তো আর দেই না। আর একসাথে আনে বিদায় কিন্তু অনেক দেখা যায়। আর কিছু কাঁচা সবজি এনেছিল, সবজি বলতে এখানে ছিল হচ্ছে লেবু, শসা আর হচ্ছে টমেটো।
তো লেবু তো থাকবে মাস্ট, আমাদের বাসায় এটা থাকতেই হবে। আর সালাতের জন্য এনেছিল হচ্ছে শসা আর টমেটো। আর টমেটোর সাথে এগুলোর সাথে এনেছে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। তো বাজারগুলো আনার সাথে সাথে সবগুলো একসাথে সুন্দর করে বের করে তারপর হচ্ছে পরিষ্কার করে আবার নর্মাল ফ্রিজে গুছিয়ে রাখবো, তা না হলে বাইরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যেতে চায়। তো কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা এগুলো আবার বোটা ফেলে তারপরে হচ্ছে ধনিয়া পাতার গোড়া ফেলে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দেব। এখানে যে এই গুঁড়া দুধ আর হচ্ছে চা পাতা এনেছিল সেগুলো হচ্ছে এখন ভালো করে রিফিল করে রেখে দেবো, তা না হলে যখন আবার রান্না করব তখন খুবই তাড়াহুড়া লাগে। সেজন্য আমরা যে কোনো কাজ আগে থেকে গুছিয়ে রাখি যাতে করে খুব সহজে রান্না করে নেওয়া যায়, রান্না করার সময় কোনো তাড়াহুড়া লাগে না। এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট লাইফস্টাইল ব্লগ ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ সবাইকে হার্ডলি রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করবেন এ কারণে যে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আপনাদের একটি লাইক আমার জন্য খুবই মূল্যবান, কারণ আপনাদের একটি লাইক আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবে, 10 জনের কাছে আমার এই ছোট্ট ভিডিওটি পৌঁছে যাবে। আমার এই লাইফস্টাইল ব্লগ ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। এটা আমি আর আমার যা এই যে মরিচের বোটা ফেলে তারপরে হচ্ছে এগুলো ধুয়ে তারপরে এগুলো শুকাবো, শুকানোর পর তারপরে ফ্রিজে রেখে দেবো একটা বক্সে করে। আর যদি যে ভিজা রেখে দেই বক্সে করে তাহলে কিন্তু এগুলো পানিতে থাকতে থাকতে আর কি পচে যাবে, নষ্ট হয়ে যাবে, সেগুলো আর ব্যবহার করা যাবে না। আমরা মেয়েরা সংসারের কাজগুলো যদি গুছিয়ে না করি তাহলে কিন্তু সংসার আর সংসার থাকবে না, অধপতনে চলে যাবে, তাই না বলুন? তো আমাদের মেয়েদের হাতেই কিন্তু সব কিছু, তো সেজন্য আমরা মেয়েরা সবসময় সংসারকে ভালোবাসবো, সংসারের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখবো। আর এই যে আলু এনেছিলে এগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দেই। তো সাথে সাথে যদি এই বাজারগুলো গুছিয়ে না রাখা হয় তাহলে কিন্তু অন্যান্য কাজে আবার বিরক্ত হয়, অনেক সময় লাগে সে কাজগুলো করতে। তো আমার শাশুড়ি এখানে নেহারি বসিয়ে দিয়েছে চুলায়। আমাদের বাসায় গ্যাসের প্রচুর প্রবলেম, সেজন্য এখানে ইন্ডাকশন ওভেনে বসিয়ে তারপরে হচ্ছে তো এই চুলায় এনে দিয়েছে, ভালো করে ওইখানে কষায় তারপরে চুলায় আয়না দিছে আর কি, যাতে করে আস্তে আস্তে করে সিদ্ধ হবে, কোনো সমস্যা নেই। আমরা যে সন্ধ্যার সময় রামেন নুডলস খেয়েছি সেটা আর কি আপনাদের ভাইয়া জানে না, তো আমাদের জন্য আবার সন্ধ্যার নাস্তা পাঠাইছে। এখানে বোরখা, এখানে এগুলো হচ্ছে মোরব্বা ছিল, তারপরে হচ্ছে ভুট্টা, পোড়া ভুট্টা আছে না সেগুলো আছে, তার সাথে সস ছিল। আর বোন আসছে যে বললাম রাধুয়ামণি, ওর জন্য ও যেহেতু মিষ্টি পছন্দ করে সেজন্য দুইটা লাড্ডু এনেছে আর কি, সানার লাড্ডু, খেতে অসাধারণ লেগেছিল। এই তো সস দিয়ে যে ভুট্টা পোড়া আছে সেগুলো সবাই খাইছে, আমার কাছে একদমই ভালো লাগেনি, আমি খাই না। যাই হোক, সবার কাছে তো একরকম লাগে না, সবার আর টেস্ট একরকম না। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমার এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বাসায় নান রুটি বানাইতেছিলাম, আমি রুটির মতো করে ভেজে নিচ্ছিলাম আর কি, আর দোকানের মতো করে তো আর বানাতে পারবো না, বাসায় যেভাবে পারি সেভাবেই চেষ্টা করতেছিলাম। ইস্ট, তারপরে হচ্ছে দুধ আর লবণ দিয়ে মাখিয়ে সুন্দর করে আর কি গরম পানি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে যে ডোটা সেটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর এতে এখন আমরা সবাই মিলে খেতে বসবো। বলেছিলাম যে আমাদের বাসায় আমরা যে কোনো খাবার সবাই একসাথে বসে খেতে ভালোবাসি। আমার এই ভিডিওটা 2 দিন মিলিয়ে আর কি করেছি। তো রাতের খাবার শেষ করে এখন হচ্ছে সকালবেলা। তো আমরা যে নিহারি রান্না করেছিলাম সেই নিহারি থেকে যে তেল উঠেছে সেগুলো আলাদা করে রেখেছিল আমার শাশুড়ি। আমার খালা শাশুড়িকে দেবো, উনি খিচুড়ি রান্না করে খেতে খুবই পছন্দ করেন। আর উনিরা বাহিরে যাওয়ার পরে যে এখানে হচ্ছে মুগ ডাল না জানি কি মাসকালার ডাল আনছে, সেগুলো এখন গুঁড়া করে দিচ্ছি ডাল রান্না করে খেতে আর কি। আর আমার শাশুড়ির জন্য পিঙ্ক সল্ট যেটা আছে সেটা আর কি গুঁড়া করে রাখতেছিলাম। আমার শাশুড়ি লবণ নিষেধ খাওয়া, সেজন্য উনি পিঙ্ক সল্টটা আর কি খায়। লবণ ছাড়া তো কোনো জিনিস স্বাদ নাই, তাই না বলুন? সেজন্য এই পিঙ্ক সল্ট খায়। আমিও মাঝে মধ্যে খাই সকালবেলা চিয়া সিড দিয়ে লেবুর পানি দিয়ে আর কি। সংসারের কাজগুলো একটু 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 করে গুছিয়ে নিচ্ছি। তা এতদিন হলো আমি ভিডিও করতেছি, ভয়েস দিতেছি, তাও কেন এখনও ভয়েস দিতে গেলে আমি এত তোতলাই, একটু বলবেন প্লিজ। আমার মধ্যে এখনও কেন জানি না এত জড়তা কাজ করে যে ভালোভাবে কথাই বলতে পারি না, কেমন যেন একটা ভয় কাজ করে আমার ভিতরে। একটা ভিডিওর পিছনে কতটা সময় যে দিতে হয় সেটা যে আপুরা, আমার আপুরা, কলিজার আপুরা আছে যারা ভিডিও করে, ব্লগ করে, তারা অবশ্যই জানেন। তো সবাইকে হার্ডলি রিকোয়েস্ট রইল আমার ভিডিওগুলো একটু দেখবেন আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসা থাকবে আমার জন্য এবং আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আমি অনেক আপুদের ভিডিও দেখি, দেখে সুন্দর করে লাইক দিয়ে একটা কমেন্ট করে আসি। যাই হোক, লবণ বাটা শেষ করে তারপরে হচ্ছে এখানে লং ছিল, লংগুলো চুলার নিচে দিয়ে সুন্দর করে শুকিয়ে আর কি ঝরঝরা করে বেটে নিয়েছি গুঁড়া করে আমার শাশুড়ির জন্য। আর এখানে ব্লেন্ডারে কাজ করতে করতে ব্লেন্ডারের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে, সেজন্য ভাবলাম ব্লেন্ডারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। তাই ব্লেন্ডারটা এখন একটু সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরে একটা শুকনো তেনা দিয়ে মুছে নেব। ব্লেন্ডারের ভেতরে যেই তো ময়লা ছিল এগুলো কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা যায় না, তাই বোতল পরিষ্কার করার যে মাজনি ছিল সেটা দিয়ে ভেতরে ভালো করে ভিম দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়া রাত্রেবেলা আসার সময় তো অনলাইন থেকে মধু অর্ডার করছিল, এটা নাকি তুরস্কের মধু ছিল, উনি অনেক দিন থেকে যেই তুরস্কের মধু বিক্রি করে ওনার ভিডিও দেখতেছিল। আর আপনাদের ভাইয়া মধু, তারপরে নতুন নতুন যে কোনো স্ন্যাক্স টাইপের খাবারগুলো আছে সেগুলো খুবই পছন্দ করে, তো নিয়ে আসছে। নিয়ে আসার পরে তো আমরা সবাই একটু একটু করে চেক করে দেখতেছিলাম। আর এই যে বোতল ছিল, যে মেন বড় বোতলটা, সেটা থেকে এখানে আবার একটু রাখছে আলাদা করে। এই তো দেখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। কোথাও কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।